মাম্মাম, কোথায় তুমি? কি করছো?
এখানে আমার জুতো বের করছি।
জুতো বের করছো? কিসের জুতো?
আমার পুজোর জুতো।
কই দেখি, পুজোর জুতো নিয়ে এসো, দেখাও পুজোর জুতোগুলো। ওলে বাবালে, এত জুতো! এখানে রাখো, এখানে রাখো। কোথায় জুতো দেখি?
এটা তোমার।
এটা আমার?
হ্যাঁ।
আচ্ছা, তোমারগুলো দেখাও। ওরে বাবা, খুব সুন্দর এটা। এটা তো আমিই কিনেছিলাম, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
ট্রেন্ডস থেকে কিনেছিলাম। এটা রিলায়েন্স ট্রেন্ডসের জুতো, বেশ ভালো। এটাও তো আমি কিনেছি।
এই দেখো, এটা আমার বক্সে ড্রয়িং করেছি।
বক্সে ড্রয়িং করেছো? বাবা,
দেখো দেখো।
আর এটা এসএল। হ্যাঁ, আর কি আছে দেখি, আর দেখাও। ওটা তো খাদিমসের। এই জুতোটা তো খুব সুন্দর। হ্যাঁ, এই জুতোটা কে দিয়েছে তোমায়? এটা এটা মিমি দিয়েছে?
মিমি। হ্যাঁ।
আর এটা কে দিয়েছে?
এটা
কে? আমি দিয়েছি।
তুমি।
আর এটা?
এটাও তুমি দিয়েছো।
এটাও আমি দিয়েছি। আর কোনটা পছন্দ সবচেয়ে বেশি?
এইটা।
এইটা পছন্দ? এটা সত্যিই খুব সুন্দর। এই জুতোটা খাদিমসের, খুব সুন্দর। এটা এসএল এর, এটা রিলায়েন্স ট্রেন্ডসের। তিনটেই খুব সুন্দর জুতো হয়েছে। ওরে বাবালে, কি সুন্দর এটা হয়েছে। এটা মিমি দিয়েছে, তাই না?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে, এগুলো খুব সুন্দর হয়েছে।
এই দেখো, এটা তো হয়েই গেছে আমার পায়ে।
হয়েই গেছে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, এবার সব গুছিয়ে রেখে দাও।
ঠিক আছে।
পুজোর।